দুইজনেই স্বামী ছিলেন মাতাল, প্রায় মারধর করত। এমন পরিস্থিতিতে দুই নারী তাদের স্বামী ছেড়ে একে অপরকে বিয়ে করেছেন। ভারতের উত্তরপ্রদেশের দেউরিয়া শহরে ঘটেছে এই ঘটনা। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার সন্ধ্যার শিব মন্দিরে কবিতা ও গুঞ্জা একে অপরকে বিয়ে করেছে। সাংবাদিকদের তারা বলেছে, তাদের মধ্যে প্রথম যোগাযোগ হয় ইনস্টাগ্রামে। সংসারে তাদের একই পরিণতির কারণে তাদের বন্ধুত্ব ঘনিষ্ঠ হয়। তারা জানান, তাদের মাতাল স্বামী তাদের প্রায় মারধর করত। এরপরেই তারা তাদের স্বামীর সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গুঞ্জা বরের ভূমিকা পালন করেন। তিনি কবিতার সিঁথিতে সিঁদুর পরায়া দেন এবং বিয়ে করেন। গুঞ্জা বলেন, আমাদের স্বামীদের মদ্যপান এবং বাজে আচরণের কারণে আমরা যন্ত্রণায় ছিলাম। এই কারণে আমরা নতুন জীবন বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এনডিটিভি বলেছে, তারা এখন একটি বাসা ভাড়া নেবে এবং নতুন বিবাহিত জীবন শুরু করবে।